রাজ্যে হিন্দু ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছে তৃণমূল কংগ্রেস। এই অভিযোগ তুলে বুধবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দিল বিজেপির যুব মোর্চা। মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হিন্দুদের ভোটাধিকার খর্বের চেষ্টা করছে বর্তমান শাসক দল।
ভুতুরে ভোটারের নামে হিন্দু ভোটারদের বিরুদ্ধে ষড়যন্ত্র। কলকাতার রাজপথে শুভেন্দুর নেতৃত্বে আন্দোলনে নামল বিজেপি।
আদালতের অনুমতি নিয়ে শেষ পর্যন্ত মিছিল। বাঙালি হিন্দু ভোটারদের নাম তৃণমূল ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চেষ্টা করছে, এমনই দাবি বিজেপির, আর তারই প্রতিবাদে প্রতিবাদ মিছিল।
এদিন বঙ্গ বিজেপির সদর দপ্তর মুরলীধর সেন লেন থেকে নির্বাচন কমিশনের দপ্তর পর্যন্ত মিছিল করে গেরুয়া শিবির। পুলিশ মিছিলের অনুমতি না দিলেও হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে মিছিলে সামিল হন প্রায় 2000 বিজেপির কর্মী সমর্থক। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিলে অংশ নেন বহু বিজেপি বিধায়কও। প্রতিবাদী সভামঞ্চ থেকে তৃণমূলকে নিশানা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
এই টিএমসির মতো একটি দুর্বৃত্তকারী দল, হিন্দু বিরোধী দল, এই দল পশ্চিম বাংলায় হিন্দুদের ভোটার লিস্ট থেকে নাম কাটতে চায়।
এদিন নির্বাচন আধিকারিকের কাছে স্মারকলিপিও জমা দিয়ে আসে বিজেপি যুব মোর্চা। স্মারকলিপি জমা দিয়ে ভোটার লিস্ট নিয়ে তৃণমূলের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে গর্জে ওঠেন শুভেন্দু।
বাঙালি সংস্কৃতিতে এখানে বেড়ে ওঠা এবং এখানকার সঙ্গে আমাদের সঙ্গে সম্পৃক্ত হওয়া বাঙালি হিন্দি স্পিকিং ভোটারদের 14,000 ভোটকে টার্গেট করে এই খেলাটা আপনারা খেলতে চেয়েছেন। একটা নামও কাটতে দেব না। আইপ্যাকের প্রতীক জৈন আর তোলাবাজ ভাইপো, সঙ্গে চোরেদের রানী মমতা ব্যানার্জি, শুনে রাখ।
ভুতুরে ভোটার নাকি বিপক্ষের ভোটার, শাসক দলের টার্গেট কারা? হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়া ষড়যন্ত্রের অভিযোগ তুলে কোমর বেঁধে লড়াইতে নেমেছে বিজেপি। 26-এর ভোট অবধি এই লড়াই জোরদার হবে বলেই মনে করা হচ্ছে। Republic Bangla.
নজর রাখবো পূর্ব মেদিনীপুরের দিকে। কোলাঘাটে বাজিপাড়ায় তল্লাশি, প্রয়াগগ্রামের বাজিপাড়ায় তল্লাশি পুলিশের। উদ্ধার হয়েছে প্রায় 800 কেজি বাজির মশলা। পাথর প্রতিমায় বিস্ফোরণের পর তৎপরতা বিভিন্ন জায়গায় তৎপরতা দেখা যাচ্ছে পুলিশের তরফে। এবার পূর্ব মেদিনীপুরের ছবি সামনে আসছে, যেখানে কোলাঘাটে বাজিপাড়ায় তল্লাশি পুলিশের। বাজিপাড়ায় তল্লাশিতে উদ্ধার হয়েছে প্রায় 800 কেজি বাজির মশলা।
প্রয়াগগ্রামে বাজিপাড়ায় তল্লাশি পুলিশের, উদ্ধার হয়েছে প্রায় 800 কেজি বাজির মশলা। পাথর প্রতিমা যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের পরেই তৎপরতা পুলিশের, বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। রাজ্যের বিভিন্ন প্রান্তে বাজি কারখানার হদিশ মিলছে। এবার পূর্ব মেদিনীপুরের ছবি দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে কোলাঘাটে বাজিপাড়ায় তল্লাশি, উদ্ধার হয়েছে প্রায় 800 কেজি বাজির মশলা।
সিআই তমলুক সাহেবের নেতৃত্বে আজকে রেড করা হয়েছিল। 700-800 কেজি মতো বাজি ওটা সিজ করা হয়েছে এবং বাজির তৈরির মশলা আর ওরা একসাথে 6-7 জন মিলে বানাচ্ছিল। তো সেইভাবে আমরা কেস স্টার্ট করব এবং পরবর্তী আরও আমরা অ্যাকশন নেব।
পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের ছবি দেখতে পাচ্ছেন, বাজিপাড়ায় তল্লাশি, বাজিপাড়ায় তল্লাশি পুলিশের, 800 কেজি বাজির মশলা উদ্ধার করেছে পুলিশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।